আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের দ্বিতীয় সেমিস্টার অনলাইন পেইড ব্যাচ অর্থাৎ আপকামিং অনলাইন পেইড ব্যাচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমরা প্রথমেই দেখে নিব আমরা কোন কোন টেকনোলজির কোন কোন সাবজেক্টগুলো পড়াবো। আমাদের প্রথমেই রয়েছে কম্পিউটার টেকনোলজি। এই টেকনোলজির আমরা math 2, physics 2, Python 1, basic electronics, ইংরেজি 2 এবং বাংলা 2 এর সুপার শর্ট সাজেশন প্রদান করব। এরপর রয়েছে আমাদের ইলেকট্রিক্যাল টেকনোলজি। এই টেকনোলজিতে math 2, physics 2, circuit 1, basic electronics এবং ইংরেজি 2 এই বিষয়গুলো পড়ানো হবে এবং বাংলা 2 এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এই বিষয়ের suggestion প্রদান করা হবে। আমাদের এরপরে রয়েছে মেকানিক্যাল টেকনোলজি। এই টেকনোলজিতে আমরা ম্যাথ 2, ফিজিক্স 2, ইংরেজি 2, বেসিক ইলেকট্রনিক্স এই বিষয়গুলো পড়াবো এবং বাংলা 2 এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং ম্যাটেরিয়াল এই দুটি বিষয়ের সুপার শর্ট সাজেশন প্রদান করব। এরপরে রয়েছে আমাদের পাওয়ার প্লাস র্যাক টেকনোলজি। এই টেকনোলজিতে আমরা ম্যাথ 2, ফিজিক্স 2, ইংরেজি 2, বেসিক ইলেকট্রিসিটি এই বিষয়গুলো পড়াবো এবং বাংলা 2 সুপার শর্ট সাজেশন প্রদান করব। এরপরে রয়েছে আমাদের সিভিল টেকনোলজি। এই টেকনোলজিতে আমরা ম্যাথ 2, ফিজিক্স 1, ইংরেজি 2, বেসিক ইলেকট্রনিক্স এই বিষয়গুলো পড়ব এবং বাংলা 2 প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এই বিষয়টির সুপার শর্ট সাজেশন প্রদান করব। তো ভর্তি হলে যে সকল সুবিধা পাওয়া যাবে, এক নম্বর হচ্ছে বিষয়ভিত্তিক সুপার শর্ট সাজেশন, অধ্যায়ভিত্তিক পিডিএফ শিট, সমস্যা সমাধান এবং নোটিশ প্রদানের জন্য আমাদের রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। ভর্তি সম্পর্কে বিস্তারিত আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স প্লাস হচ্ছে ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অথবা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ প্লাস হচ্ছে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।